ছোটবেলায় বাবা-মা যে নাম রেখেছিলেন তা পছন্দ ছিল না, আক্ষেপ মুখ্যমন্ত্রীর।
আমার ছোটবেলায় যখন মা বাবারাই নাম রেখেছিল আমার মোটেই পছন্দ ছিল না। এখনও ভাবি কি একটা পচা নাম রেখে দিয়েছিল, আমার নিজেরই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বাবা মায়ের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়ে তো বাঁচতে হয়। জন্মেই আমরা কেউ জন্ম তারিখ দিই না, জন্মদিনও দিই না, আর আমরা জন্মেই আমাদের পদবিও দিই না। পদবিটা না থাকলে হয়তো ভালো হতো, এ নিয়ে আমার একটা কবিতাও আছে, কিন্তু কি আর করবো, সামাজিক ধারা চলে আসছে, তাই মানতে হয়। আমি অনেক সময় সই করি, আমি শুধু মমতা লিখি, আমি টাইটেলটা খুব কম ইউজ করি। তার কারণ কাজের মধ্যে দিয়ে যে নিজস্বতা, সে নিজস্বতা নিজেকে নিজস্বভাবে লিপিবদ্ধ করার কাজে আপনাদের ভাষার বর্ণমালা আপনাদের মনেই তৈরি হোক, নতুন ভাষার নতুন শব্দ সংযোজনে।
শিক্ষা দুর্নীতি মামলায় আলিপুর আদালতে চূড়ান্ত চার্জশিট দিল সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুর কোর্টে সিবিআইয়ের চারটি চার্জশিট জমা পড়ল। সিবিআইয়ের ফাইনাল চারটি চার্জশিটেই পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে। চার্জশিটে সাক্ষী হিসেবে থাকা তিনজনকে অভিযুক্ত বলে উল্লেখ, এমনটাই সূত্রের খবর। অভিযুক্ত হিসেবে এক আমলার নামেরও উল্লেখ রয়েছে এই সিবিআইয়ের চার্জশিটে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুর আদালতে চূড়ান্ত চার্জশিট দিল সিবিআই।
সিপিএম যে সর্বনাশ করে গেছে তার থেকে বাংলাকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারত এই সরকার, আর সেই প্রতিশ্রুতি দিয়ে এসেছিল। কিন্তু সিপিএম যেখানে ছেড়ে গেছে সেখান থেকে আরও নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে। শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, পরিকাঠামো, বিদ্যুৎ ব্যবস্থা সব দিক দিয়ে পশ্চিম বাংলাকে শেষ করে দিচ্ছে এই তৃণমূল সরকার, চোরেদের সরকার।
পার্থ চ্যাটার্জি মন্ত্রী, শিক্ষামন্ত্রী সরে গিয়ে অন্য দপ্তরের মন্ত্রী, আবার শিক্ষামন্ত্রী। লুঠের চক্রটাকে ঠিকমতো চালাতে হবে, ফলে তার নাম থাকবেই। তারপরে অপার সংসারের টাকা, তারপরে ওর সঙ্গে সাথে বাঁয়ে ডাইনে অফিসার যারা আছেন শিক্ষা দপ্তরে, প্রাইমারি, সেকেন্ডারি, এসএসসি সব জেলে, তো ওনার নাম তো থাকবেই। কিন্তু উনি যার মুশকিল আসান তার নাম কোথায়?
রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী এবং আমাদের দলের মহাসচিবের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে দেখিয়ে দিয়েছে। অন্যদিকে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে মিডলম্যান প্রসন্ন রায় যে দীর্ঘদিন জেল খেটে সদ্য জামিনে বাইরে এসছে, তার বাড়িতে ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি ও সর্বভারতীয় সহসভাপতির কোটি টাকার প্রপার্টি দলিল পাওয়া গেছে। আজকে ইডি কেন তার কেশগ্র স্পর্শ করছে না, কেন তাকে তদন্তের আওতায় আনছে না?